থেঁতো করতে করতেই কেমন কালো হয়ে যাচ্ছে। এইটা দিয়েই চুলটা বেশি কালো হয়। পাতাটা বুঝতেই পারছো তোমরা, দেখতেই পাচ্ছ কেমন কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখো কত কালো হয়ে যাচ্ছে একবার। এইটা কত সবুজ দেখো, আর এইটা কত কালো দেখো। এটা দিয়েই চুলটা কালো হবে, আর এইটা দিয়ে খুশকি দূর হবে, অনেক কিছু সমস্যা দূর হবে, চুল সিল্কি হবে। নমস্কার বন্ধুরা, অনুষা ব্লগে জানাই তোমাদেরকে স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকেও চলে এসেছি আর একটা নতুন Remedy নিয়ে। এটা একটা খুব ভালো Remedy. আজকে এমন একটা Remedy নিয়ে এসেছি, এই রেমেডিটা সবার, ছোট থেকে বড় সবার উপকার হবে। এটা দিয়ে এটা বাদে দিয়ে কি বলো তো, এই রেমেডিটা হচ্ছে ঘরোয়া ভাবে কিভাবে চুল কালো করা যায়, আবার নতুন চুল গজাতে কিভাবে সাহায্য করবে, সেরকম একটা Remedy আমি আজকে এনেছি। তো বন্ধুরা, এই রেমেডিটা হচ্ছে ঘরোয়া ভাবে কিভাবে চুল কালো করা যায়, আবার নতুন চুল গজাতে কিভাবে সাহায্য করবে, সেরকম একটা Remedy আমি আজকে এনেছি। তো বন্ধুরা, তার থেকে তো প্রচুর রকমের কেমিক্যাল দেওয়া জিনিস, শ্যাম্পু বলো, চুল কালো করা, অনেক কিছু তো লাগানো যায়। তো ওগুলো কি বলো তো, 10 দিন থেকে 12 দিন মতো থাকে, তারপর ওগুলো কি 10 দিন 12 দিন পর সম্পূর্ণ আবার যে সেই রেজাল্ট, মানে না চুল গজাতে শুরু করে, না চুল কালো হয়। এই স্মৃতিগুলো দেখো ফাঁকা হয়ে যায়। এই রেমেডিটা লাগালে না খুব ভালো ফল পাবে। একদম ঘরোয়া পদ্ধতিতে, এটা ঘরের মধ্যে যেগুলো আছে আর প্রাকৃতিকভাবে আর কি, গাছপালা পাতা নিয়ে, মানে প্রাকৃতিক, মানে গ্রামের দিকে থাকলে তোমরা এই সুবিধাটা খুবই পাবে। তো শহরে থাকলে শহরের ওরা কিনতে পাবে তোমরা এই পাতাগুলো তোমরা খুবই ভালো করে চেনো। তো চলো বন্ধুরা, কিভাবে নেওয়া যায় দেখাই আমি তোমাদেরকে কি কি ব্যবহার করি। এটা দিয়ে চুলে লাগালে চুল কালো হবে, আবার বেবি চুল মানে নতুন চুল গজাতে শুরু করবে। শীতে অনেকের তো মোটা হয়ে গেছে, সেই শীতটা শুরু হবে, মানে চুল হালকা যাদের হয়ে গেছে, খুব উঠছে, এই বর্ষার দিনে তো প্রচণ্ড চুল ওঠে। তো এই রেমেডিটা ব্যবহার করলে একদমই চুল উঠবে না। একটু সময় নিয়ে, 10 মিনিট মতো সময় নিয়ে এই কাজটা করবে, দেখবে একদম চুল উঠবে না, একদম আমি কথা দিলাম 100% গ্যারেন্টি। তো চলো বন্ধুরা, আমি ঝুড়ি নিয়ে নিয়েছি, ঝুড়ির মধ্যে পাতাগুলো তুলবো। তো চলো দেখাই। বন্ধুরা, এগুলো হচ্ছে ভিঙ্গরাজ, মানে কেশর পাতা, ভিঙ্গরাজও বলে অনেকে, কেশর পাতাও বলে। তো এই দেখো, এখান থেকে আমি এগুলো তুলে নেব। আবার দেখো এখানেও আছে, আবার দেখো এইটা, এগুলো কি বলতো স্যাঁতসেঁতে জায়গাতে ভালো হয়। এই দেখো এটা, আমি অনেকটা পেয়েছি, এটাতে আমার হয়ে যাবে প্রায়। আর একটু হলে ভালো হতো, দেখি ওই দিকটা খুঁজে যদি পাই আর একটু। অনেকটা পেয়েছি, আমার ছোট চুল তো এটা হয়ে যাবে। তো আমি কেশরাজ পাতাটা নিয়েছি, কেশরাজ, আর তোমরা অনেকে জানো ভিঙ্গরাজ বলে, ভিঙ্গরাজও বলে, কেশরাজ বলে, আবার কালো কেশন্দি বলে, আমরা এখানে কেশরাজ বলি। তো এই পাতাটা তুলে নিলাম, পাতাটা দেখো একবার ভালো করে, আগেও দেখিয়েছি তোমাদেরকে তুলতে তুলতে। তো চলো এবার আমি থানকুনি পাতা তুলবো। ঝুড়ির মধ্যে আমি সবগুলো পাতা ভরবো। তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের এখানে থানকুনি পাতা লাগিয়েছে মা। এই থানকুনি পাতা প্রচুর উপকারী, প্রচুর। সেই জন্যে আমি এখানে মাকে বলেছিলাম লাগাতে, মা লাগিয়েছে। এখান থেকে তুলে আমি সব কিছু কাজ করি, খাওয়ার পেটের পক্ষে, আবার শরীরের ত্বকের পক্ষে, চুলের পক্ষে সবই ভালো থানকুনি পাতা দিয়ে। আগের দিন তোমাদেরকে একটা রেসিপি আমি দিয়েছিলাম, তো আজকে আমি দেখাবো একটা Remedy. তো চলো ওগুলো তুলে নিই তাহলে। এইখান থেকে কয়েকটা পাতা আমি তুলে নেব, বেশ কিছুটা তুলে নেব। দেখো পাতাগুলো কত বড় বড় হয়েছে, এর থেকেও বড় হয়, কিন্তু এটা আমাদের এখানে এরকমই বড়, তো চলে যাবে, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি কয়েকটা থানকুনি পাতা নিয়ে নিলাম। আরও একটা পাতা আমি নেব বন্ধুরা, এটা একটা তোমরা সবাই চেনো এই পাতাটাকে, চলো দেখাই। এই পাতাটা আমার বাড়িতেই আছে, আমার বাড়ির মধ্যে অনেক কিছু পাতা আছে, তো চলো দেখাই। এই যে এই পাতাটা, এটা কি পাতা বলো তো? এটা হচ্ছে কেচুনি ফুল, আমরা কেচুনি ফুল বলে চিনি, তোমরা কি নামে জানো না। এই পাতার প্রচুর গুণাগুণ। এই পাতা আমি কয়েকটা নেব। এই পাতা ত্বকের পক্ষে ভালো, আবার অনেকে খায়, বেটে খায়, পেটের সমস্যার জন্য বেটেও খাওয়া যায় রস। আবার এই রস থেকে চুলের পক্ষেও খুবই ভালো, মানে অনেক রকম গুণাগুণ আছে এই পাতার। যাদের বাড়িতে এই গাছটা নেই, এই ফুলের গাছটা প্রায় বাড়িতেই আছে, কিন্তু না থাকলে লাগিয়ে নেবেন। এটা ত্বকের পক্ষে ভালো, পেটের পক্ষে ভালো, চুলের পক্ষে ভালো, সব দিক দিয়ে ভালো। একদম প্রাকৃতিকভাবে, আমি বললাম না প্রাকৃতিকভাবে দেখাবো কিভাবে চুল কালো করতে হয়, তো একদম প্রাকৃতিকভাবে। দেখো এই বীজগুলো দেখো, এগুলো বীজ, এখান থেকে গাছ হবে। তো আমি এই কটা পাতা তুলে নিলাম, এটাও ঝুড়ির মধ্যে রেখে দেব।
এখানে আর একটাও পাতা নেব, চলো তোমরাও সেই পাতাটা সবাই চেনো, সবার বাড়িতে আছে কি না জানি না, কিন্তু আমার বাড়িতে আমি লাগিয়ে রাখি। যেই সব প্রাকৃতিক জিনিসগুলো দরকার সেগুলো আমি লাগিয়ে রাখি। তো চলো তোমাদেরকে দেখা আর একটা কি পাতা ব্যবহার করছি আমি। এই যে এই পাতাটা সবাই চেনো, এটা কি পাতা বলো তো? এটা হচ্ছে পুদিনা পাতা। আমার বাড়িতে অনেক হয়েছিল, কিন্তু এই বৃষ্টিতে জল বসে মরে গেছে। কয়েকটা আছে, এটা দিয়ে আমার কাজ হয়ে যাবে। তো এখান থেকে কয়েকটা পাতা আমি তুলে নেব। পুদিনা পাতার তো প্রচুর গুণাগুণ জানোই তো তোমরা। পুদিনা পাতা ত্বকের পক্ষে, পেটের পক্ষে সবই ভালো, বা চুলে খুশকি, এটা কি বলো তো, এটা কালো করবে না, এটা খুশকি দূর করবে। তো এখান থেকে আমি বেশি নেব না, কয়েকটা নেব। আমার চুল ছোট তো বেশি লাগবে না। তো এই কটা পাতা আমি পুদিনা পাতা আমি নিলাম। তোমরা যদি বাড়িতে না থাকে বাজার থেকে কিনতে পাবে, বা সবজি বাজারে পুদিনা পাতা বিক্রি হয়। এটা পাতাটা বেটে চাটনিও খাওয়া হয়। তো কয়েকটা পুদিনা পাতা আমি নিয়ে নিলাম। এটা খুশকি দূর করে পুদিনা পাতা। এটা এবার তৈরি করব, তোমরা দেখতে থাকো। আমি বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব জল। এটা ভালো করে কলে থেকে ধুয়ে আনা হয়, কিন্তু তোমাদেরকে ধুয়ে দেখাবো বলে এখানে আমি জল নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নেব। এবার আমি এই কেশরাজ মানে ভিঙ্গরাজ পাতাটা আমি ধুয়ে নেব। ভিঙ্গরাজ পাতা চেনার উপায় হচ্ছে এই দেখো, ছোট ছোট ফুল দেখছো, সাদা সাদা ফুল দেখতে পেয়েছো? এই ফুলগুলো দেখেই চিনতে পারবে, সবাই চেনে এই গাছটা। তা এই দেখো এখানে শিকড়গুলো আছে, শিকড় সমেত আমি আর ডাল সমেত আমি বেটে নেব। তো এটা ধুয়ে নেব ভালো করে। তো আমার এটা ধোয়া হয়ে গেছে, আমি তুলে এখানে রাখবো এক এক করে। তো আবার এর মধ্যে খানিকটা জল আমি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে খিচুড়ি পাতাটা ধুয়ে তুলে নেব। এগুলো বেশি ময়লা থাকে না, এগুলো উঁচু আছে। আর এবার আমি থানকুনি পাতাটা আর পুদিনা পাতাটা ধুয়ে নেব। থানকুনি পাতাটা ভালো করে ধুতে হবে, এর মধ্যে অনেক ধুলো মাটি থাকে, মানে মাটিতে হয়তো এগুলো মাটির নিচে লেগে থাকে। তো দেখো কত ধুলো ময়লা। তো এবার আমি এটা তুলে নেব, এটা আমার ধোয়া হয়ে গেছে। পুদিনা পাতা আর থানকুনি পাতা একসাথে আমি ধুয়ে নিলাম। এখানে আমি শিলপাটা নিয়ে নিয়েছি, শিলপাটার মধ্যে আমি এটাকে ভালো করে পেস্ট করে মানে বেটে নেব আর কি। তোমরা এটা মিক্সিতেও পেস্ট করতে পারো, কিন্তু আমি শিলে পেস্ট করব। শিলে করলে কি ভালো লাগে, ভালোও হয় সেটা। আমি খিচুড়ি পাতাটা বেটে নেব।
আমি এই পুদিনা পাতাটা, থানকুনি পাতাটা একইভাবে বেটে নেব, ভালো মতো করে বেটে নিতে হবে, তাহলে রসগুলো ভালো বেরোবে। আমি এই কেশরাজ মানে ভিঙ্গরাজ পাতাটা আমি বেটে নেব। এই ফুলগুলো দেখো, ফুলগুলো ছেড়ে গেছে, নাহলে দেখাতাম তোমাদেরকে। শিকড় সমেত ডালপালা সমেত আমি থেতো করে বেটে নেব। থেতো করতে করতেই কেমন কালো হয়ে যাচ্ছে। এইটা দিয়েই চুলটা বেশি কালো হয় পাতাটা, বুঝতেই পারছো তোমরা, দেখতেই পাচ্ছ কেমন কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখো কত কালো হয়ে যাচ্ছে একবার। এইটা কত সবুজ দেখো, আর এইটা কত কালো দেখো। এটা দিয়েই চুলটা কালো হবে, আর এইটা দিয়ে খুশকি দূর হবে, অনেক কিছু সমস্যা দূর হবে, চুল সিল্কি হবে। আমি দেবো এখানে হচ্ছে আমলা। এটা আমলা গুঁড়ো করেও দেওয়া যায়, কিন্তু আমি এইটা গোটাই ব্যবহার করেছি। আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম এই আমলাটাকে। আমি আবার এটা ভেজে নেবো। আমলা চুলের পক্ষে খুবই ভালো। আমলা যেমন খাওয়ার পক্ষেও ভালো, চুলের দিক দিয়েও খুবই ভালো। শুকনো আমলা কিনতে পাওয়া যায়, ওটা কিনে এনে আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। চুল সিল্কি করতে আমলা খুবই ভালো। করা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। জলটা আমি ফেলবো না, এই আমলা ভেজানো জলটা আমি পরে মেশাবো, রেখে দিলাম। আর এখানে এবার আমি করব ছেঁকে নেব। এই রসটা তো আমার দরকার, এই পাতাগুলো ছেঁকে তুলে ফেলে দেবো। চুলে এই পাতাগুলো লাগালে তো ঠিকঠাক থাকবে না, চুলগুলো জাতা হয়ে যাবে। দেখো কত রস পড়েছে। এটা একটু আমি মেশাবো, সবটা দেবো না, সবটা দিলে বেশি হালকা হয়ে যাবে। আমলা দিয়েছি যেহেতু, জলটা বেশি না দিলেও হবে। এর মধ্যে কফি, কফি তো তোমরা 10 টাকা পাতা কফি তো সবার ঘরেই থাকে মোটামুটি। এটা আমি ছিঁড়ে এর মধ্যে 1 চামচ মতো আমি দেব। যার যেমন চুলের গ্রোথ আর কি সেই ভাবে ব্যবহার করবে। আমার তো অল্প চুল, ছোট চুল, সেই জন্য 1 চামচ দেবো। আর তোমাদের যেমন চুল তেমনি 2 চামচ দেবেন বড় চুল হলে। ব্যবহার করলাম কফিটা, এইভাবে মিশিয়ে নিতে হবে। শিকাকায় এটা গুঁড়ো আমি কিনতে পেয়েছি, যারা গুঁড়ো পাবে না তারা রাতে ভিজিয়ে রাখবে শিকাকায় দানা মানে ফলটা, তাহলে হবে। তো সমস্ত Remedy আমি এখানে সব মিশিয়ে নিয়েছি। দেখো কেশুরি পাতাটা আর শিকাকাইটা দেওয়ার পরে আর আমলাটা দেওয়ার পরে কেমন কালো হয়ে গেল। এবার এটা আমি চুলে ব্যবহার করব।
আমি চুলটা খুলে, কালকে আমি শ্যাম্পুটা করে রেখেছিলাম, শ্যাম্পু করে রাখবে, শ্যাম্পু না করলে কিন্তু চুলে হবে না, তেল থাকলে চুলে একদমই হবে না। তো এবার আমি চুলটাকে ভালো করে আঁচড়িয়ে নেব। তারপর দেখো চুলে কত এটা লাগালে না চুলে ফাঁসটাও লাগবে না। এভাবে সিঁথির মধ্যে এই দেখো এইভাবে লাগাবো। তো হাতটা কত কালো হয়ে যাচ্ছে দেখো। তো এই যেগুলো দেখবে সিঁথিগুলো একটু ফাঁকা আছে, সেইগুলো একটু বেশি করে লাগাবে। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো, মানে কফি দেওয়া আছে, পুদিনা পাতা দেওয়া আছে, সুন্দর একটা গন্ধ। তো এইভাবে আমি সমস্তটা সিঁথি করে করে লাগিয়ে নেব। এটা হাতে গ্লাভস পরতে পারো, গ্লাভস না পরলেও হবে। তার সঙ্গে সঙ্গে লেবু দিয়ে হাতটা ধুয়ে দেবে, কালোটা চলে যাবে। দেখো কতটা কালো হয়েছে। তো এইভাবে আমি সিঁথি করে করে সমস্তটা লাগিয়ে নেব। এইভাবে আমি সমস্তটা সিঁথি করে করে এবার আমি চুলগুলোতেও, এই চুলগুলোতেও লাগাবে, তাহলে চুলটা সিল্কি হবে, দেখতে ভালো লাগবে আর কালোও হবে। নাহলে উপরগুলো কালো, চুলটা কালো হবে না, তা তো হয় না, ভালো লাগবে না দেখতে একদমই। সমস্তটা আমি লাগিয়ে চুলটা বেঁধে নিয়েছি। এবার আমার কাজ হচ্ছে কি, এগুলো যেগুলো ফাঁকা আছে সেগুলো লাগিয়ে নিই। কাজ হচ্ছে এটা 2 ঘন্টা মতো রাখতে হবে। এটা সকালে 2 ঘন্টা শুকিয়ে যাবে, ততক্ষণ আমি রান্নাটা করে নিই। 2 ঘন্টা পর আমি ধুয়ে দেখাবো রেজাল্ট কেমন, একদম হাতে নাতে প্রমাণ সহ একদম দেখিয়ে দেবো। চলো বন্ধুরা, 2 ঘন্টা পর আবার ফিরে আসছি। আমার 2 ঘন্টা হয়ে গেছে, শুকিয়ে গেছে, দেখো শক্ত হয়ে গেছে চুলগুলো, মানে শুকিয়ে গেছে। এবার আমি ধুয়ে দেখাবো, চলো। তো আমি এইভাবে ধুয়ে দেখাবো তোমাদেরকে। তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আরও একটু ভালো করে স্নান করে নেব, গাটা ধুয়ে তারপর শুকিয়ে ফ্রেশ হয়ে তোমাদেরকে চুলটা শুকানোর পর দেখাবো রেজাল্টটা কেমন। চলো। তো বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি, চুলটা শুকিয়েছে, খুব একটা ভালো শুকায়নি। তো তোমাদেরকে দেখাই এবার কত নরম দেখো। আমি কিন্তু চুলটা এখনও আঁচড়াইনি, এক্ষুনি একটু আঁচড়াবো চিরুনি দিয়ে। এই দেখো আর কত কালো হয়েছে দেখো, মানে 10 মিনিটের মধ্যে কালো করতে হলে এবার এই রেমেডিটা তোমরা ব্যবহার করবে, খুব ভালো হবে। দেখো আমার এগুলো তো খুব ফাঁকা, যখন লাগাচ্ছিলাম তখন তো দেখলে কত ফাঁকা ছিল, তো এখন অনেকটা দেখো একদিনে তো আর হবে না, তো এটা মাসে 2-3 দিন ব্যবহার করতে হবে। এইভাবে এই রেমেডিটা মাসে 2-3 দিন ব্যবহার করতে হবে, তাহলে রেজাল্ট খুব ভালো হবে। আমি তো একদিন ব্যবহার করলাম, তো তোমরা এভাবে মাসে 2-3 দিন ব্যবহার করবে, অবশ্যই ভালো হবে। আর দেখো চুলে জট পাকাচ্ছে না, আমার চুলে খুব জট পাকায়, কিন্তু এইটা দেখো কত সুন্দর, কত ভালো লাগছে, তাই না বলো? তো বন্ধুরা এইভাবে ব্যবহার করো তোমরা, দেখবে অবশ্য খুব ভালো রেজাল্ট পাবে। আর আমাকে কমেন্ট করে জানাবে ব্যবহার করে। আর বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর তোমরা আরও যদি অন্য কোনো Remedy ভিডিও চাও তাহলে আমাকে কমেন্ট করে বলবে, আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার। টাটা।